আসসালামু আলাইকুম, তোমাদের প্রত্যেককে স্বাগতম আমার চ্যানেল Easy ICT School এ, অর্থাৎ সবথেকে সহজ এইখানে। আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ বায়েজিদ এবং আজকে আমি তোমাদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। সেটা হলো কি? সেটা হলো আমি তোমাদের জন্য একটা বড় ডিসকাউন্ট নিয়ে আসছি। তোমরা অনেকেই আছো যারা আমার কোর্সগুলো খুবই পছন্দ করো অ্যান্ড Free কোর্সগুলো দেখে তো পুরো খুবই ভালো রেজাল্ট করতেছো এবং তোমরা পেইড কোর্সগুলো চাও। বিশেষ করে আমাদের পেইড কোর্স যেটা সবথেকে বেশি স্টুডেন্ট স্টুডেন্টগুলোর মনে সাড়া ফেলছে সেই কোর্সগুলো হলো আমাদের অধ্যায় চার HTML বা ওয়েব ডেভেলপমেন্টের যে কোর্সটা আছে, বা আর হলো অধ্যায় পাঁচ আমাদের C program বা প্রোগ্রামিং ভাষার যে কোর্সটা আছে। এই দুটো কোর্স প্রচুর পরিমাণ স্টুডেন্টদের জন্য হেল্পফুল হয়েছে এবং তারা এই কোর্সগুলো করে এই অধ্যায়গুলো বস হয়ে গেছে। এখন তোমরা অনেকেই আশা করো যে এই কোর্সগুলো নিবে, কিন্তু একটু ডিসকাউন্টটা তোমাদের একটু মনে থাকে যে যদি একটু ডিসকাউন্ট পেতাম। তো তোমাদের জন্য ফাইনালি একটা সুখবর, যারা নতুন জয়েন করবে যে তোমাদের জন্য একটা বড় ধরনের ডিসকাউন্টের ব্যবস্থা করা হয়েছে। তার আগে ছোট্ট কিছু কথা তোমাদের সাথে বলতে হবে, যার জন্য এই ভিডিওটা একবারে শুরু থেকে ছোট একটা ভিডিও শেষ পর্যন্ত দেখবে, তোমার জন্য খুব ভালো একটা গাইডলাইন হিসেবে এটা কাজ করবে। আমাদের চ্যানেলের আপডেটেড কার্যক্রম সম্পর্কে জানার জন্য অবশ্যই এখানে আমরা একটা ফেসবুক পেজের ছবি দিয়ে রাখছি, এই ফেসবুক পেজটা লাইক দিয়ে রাখবে এবং এই ফেসবুক পেজের ভিতরে তুমি আমাদের চ্যানেলের আপডেটেড সকল তথ্যের সাথে সাথে HSC নির্ভরশীল অনেক তথ্য এবং ICT নির্ভরশীল অনেক তথ্য তুমি এখান থেকে জানতে পারবে। তাই অবশ্যই এটা লাইক দিয়ে রেখো। এবার আসলে মূল কথায় আমি এখানে একবারে পরিষ্কারভাবে বলে দিব যে আমাদের এই পেড কোর্সগুলো সম্পর্কে যত রকমের Detail আছে, কিন্তু অবশ্যই তোমাকে প্রথম থেকে আগে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তাহলে এখন কথা হলো, সবার প্রথম কথা যেটা, সেটা হলো এই ক্লাসগুলো কোথায় দেওয়া থাকবে স্যার? এই ক্লাসগুলো দেওয়া থাকবে হলো ফেসবুক প্রাইভেট গ্রুপে। এখন কথা হলো যে ফেসবুক প্রাইভেট গ্রুপটা বা ফেসবুকটাই তোমাদের জন্য কেন চুজ করা হলো, তার কারণটা হলো যে ম্যাক্সিমাম স্টুডেন্ট অর্থাৎ প্রায় নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টের জন্য সবথেকে সহজ মাধ্যমটাই হলো ফেসবুক। এই জন্য এই ক্লাসগুলো দেওয়া থাকবে হলো ফেসবুক প্রাইভেট গ্রুপে সুন্দরভাবে সাজানো আকারে, একবারে প্রত্যেকটা Class একবারে টপিকের নাম সহ ক্লাসের নাম্বার সহ সিরিয়ালে সুন্দরভাবে সাজানো আকারে দেওয়া থাকবে, যেখানে আমাদের থিওরি Class থাকলে theory class, code class, board solve, M C Q প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে সাজানো থাকবে। তুমি শুধু সিরিয়ালি তোমার যখন ইচ্ছা অল্প সময় ক্লাসগুলো করে তুমি এই কোর্সগুলো শেষ করতে পারবে এবং এই অধ্যায়গুলো, যে অধ্যায়গুলো তোমার জটিল লাগে, এগুলো একবার বস হয়ে যেতে পারবে, কারণ তোমাদের আগেও বিপুল পরিমাণ স্টুডেন্টরা এই কোর্সগুলো জয়েন করে ফেলেছে এবং তারা কমপ্লিট করে তারা এত সুন্দর সুন্দর রিভিউ দিতেছে মাশাআল্লাহ। তোমরা আমাদের ফেসবুক পেজে বিভিন্ন পোস্টের কমেন্টে অথবা আমাদের বিভিন্ন যেই আরও অ্যাডভার্টাইজ আছে এগুলোর কমেন্টে যাই দেখতে পারবা যে তাদের রিভিউটা কি। আলহামদুলিল্লাহ সবাই স্যাটিসফাইড, তো তোমরাও খুব তাড়াতাড়ি জয়েন করে ফেলবে এই আশাই করতেছি। আলাদা আলাদা ফেসবুক প্রাইভেট গ্রুপে এই অধ্যায়গুলো আলাদা আলাদাভাবে সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে, একবারে প্রত্যেকটা টপিক সুন্দরভাবে সিরিয়াল অনুযায়ী সাজায় দেওয়া হয়েছে এবং একবারে বেসিক থেকে শুরু করে একবারে অ্যাডভান্স টপিক পর্যন্ত এখানে আলোচনা করা হয়েছে তোমাদেরই সিলেবাসের সাপেক্ষে। অর্থাৎ তোমাদের HSC সিলেবাসটা যা আছে একবারে তাই সেই তুলনায় সর্বোচ্চ যতটুকু দেওয়া যায় এইখানে তাই দেওয়া আছে এরপরে আমি যখন একটু পরে Course ডিটেলটা বলবো তখন বুঝতে পারবো কী পরিমাণ দিছি। তো তোমাদের মনে যদি প্রশ্ন আসে যে স্যার এই এই কোর্সটা করলে কি C program সব শেষ হয়ে যাবে, সিলেবাস শেষ হবে তো, এই প্রশ্ন আসার কোনো মানে আমি কোনো দ্বিধায় রাখতেছি না। আবার তুমি এটাও প্রশ্ন মানে তোমার মনে যদি আসে যে HTML এর সকল কিছু শেষ হবে তো, তোমার মনে এরকম দ্বিধা আসার কোনো সুযোগই নেই স্যার। ইনশাআল্লাহ আমি এইখানে সবচাইতে বেশি পরিমাণ দিয়ে রাখছি যেটা তোমার জন্য অনেক বেশি হেল্পফুল হবে সেই আশা করতেছি। তোমার যখন ইচ্ছে তুমি তখন এই কোর্সগুলো কিনতে পারবে। অর্থাৎ মনে করো যে তুমি এখন এই ভিডিওটা দেখতেছো, তোমার পরীক্ষা আসতে, বোর্ড পরীক্ষা আসতে বা তোমার কলেজে পরীক্ষা আসতে কয়েক মাস সময় বাকি, তুমি এখনও এই কোর্সটা কিনে রাখতে পারো। এবং তুমি যদি দেখো যে তোমার আর কয়েক সপ্তাহ বাকি পরীক্ষা আসতে, তুমি তখন এই কোর্সটা কিনতে পারো বা কিছুদিন বাকি তখন কিনতে পারো। এখন কথা হলো যে এই কোর্সটা কিনলে তোমার হাতে যেহেতু পরিপূর্ণ কোর্সটা একবারে তোমার হাতে তুলে দেওয়া হবে, তুমি যখন পেড গ্রুপে জয়েন করবে পরিপূর্ণ কোর্স পেয়ে যাবে। তুমি কিন্তু অল্প সময়ে তুমি নিজের মতো করে ক্লাসগুলো করে করে, যেহেতু সবথেকে সুন্দরভাবে এখানে পাচ্ছ, আমি সিউরিটি দিচ্ছি, তো নিজের মতো করে ক্লাস করে করে কিন্তু তুমি কিন্তু শেষ করে ফেলতে পারতেছো অধ্যায় অল্প সময়ের ভিতরে। এইবার কথা হলো যে এই অল্প সময় যে শেষ করতেছো তার মানে আমি তোমাকে রিকোয়েস্ট করবো যে এই কাজটা করো না যে তুমি এই ভিডিও দেখার পরেও বললা যে হ্যাঁ পরে নিব না, ঠিক আছে, যেহেতু এত সুবিধা আছে পরে করবো না কোর্সগুলো, এই কাজ করো না। যেহেতু আমাদের অধ্যায়গুলো একটু জটিল, তুমি যদি আগে থেকে এই অধ্যায়গুলো দক্ষতা অর্জন করতে পারো, ভালো করতে পারো, তাহলে তুমি কলেজে পরীক্ষাও ভালো করবা এবং তুমি বোর্ড পরীক্ষা আরও বেটার রেজাল্ট করবা। আর যারা মনে করো যে অনেক পরে এই ভিডিওটা পাইছো বা আমার চ্যানেল অনেক পরে পাইছো, তাদেরকে তাদের যেহেতু কিছু করার নেই, তারা যখন পাইছো তখনই এই কোর্সগুলো কালেক্ট করে ফেলবা এবং খুব অল্প সময় শেষ করে তুমি বেটার রেজাল্ট করতে পারবা। তবে ওই ক্ষেত্রে পরিশ্রমটা একটু বেশি করতে হবে। এবার আসা হলো যে আমরা কিভাবে ডিসকাউন্টটা পাবো। ডিসকাউন্টটা পাওয়ার জন্য তোমাকে অবশ্যই এই দুইটা কোর্স একসাথে কিনতে হবে। ভালো করে তাকায় দেখো, আমাদের HTML এর যে কোর্সটা আছে সেটার দামটা হলো দুইশো পঞ্চাশ টাকা এবং আমাদের C প্রোগ্রামের যে কোর্সটা আছে সেটার দাম হলো তিনশো আশি টাকা। তোমাদের ভিতর কেউ যদি আলাদা আলাদা কিনে, অনেক স্টুডেন্টই আলাদা আলাদা কোর্সগুলো কিনে, সেক্ষেত্রে পরিপূর্ণ টাকাই পে করতে হয়। এটা পরিপূর্ণ টাকা পে করে এটা কিনতে হয়, পরিপূর্ণ টাকা পে করে এটা কিনতে হয়। কিন্তু তোমাকে আমি একটা সুখবর দিচ্ছি, সেটা হলো যদি তুমি এই দুইটা কোর্স একসাথে কেনো তাহলে তুমি মাত্র পাঁচশো টাকায় এই দুইটা কোর্সকে একসাথে পাচ্ছ। তুমি খেয়াল করে দেখো যে আমাদের এখানে দুইশো পঞ্চাশ টাকা এটা এবং তিনশো আশি টাকার এইটা একসাথে করলে ছয়শো তিরিশ টাকা হয়। সেখান থেকে একশো তিরিশ টাকা তোমাকে ডিসকাউন্ট দেওয়া হবে কখন? যখন তুমি এই দুইটা কোর্স একসাথে কিনবে। তাহলে আমি তোমাদের বলবো যে যারা একবারে নতুন কোর্স নেওয়ার চিন্তা করতেছো বা দেখতেছো, তাদেরকে আমি অবশ্যই রিকোয়েস্ট করবো যে তোমরা এই দুটো কোর্স একসাথে নিও, ভালো একটা ডিসকাউন্টও পাচ্ছ এবং খুব সুন্দর কোর্সগুলো ভালোভাবে তুমি প্রিপারেশনও নিতে পারবে একসাথে। কোর্সের ক্লাসের ডিটেলগুলো দেওয়ার আগে আমি তোমাকে একটা বড় গ্যারান্টি দিব। গ্যারান্টিটা কি? মনে করো তোমার কোনো ফ্রেন্ড এই দুটো অধ্যায় কোনো টিচারের কাছে ব্যাচে যায় শিখতে গেল, অথবা তোমার মনে করো কোনো টিচারকে বাসায় এনে সে পড়াচ্ছে, ঠিক আছে, তাহলে কি হবে? এটা শিখতে এক দেড় মাস সময় লাগে এবং এটা শিখতে দেড় থেকে দুই মাস সময় লাগে। অ্যাভারেজ মনে করো আমরা ধরে নিলাম যে দুইটা পরিপূর্ণ শেখার জন্য সে চার মাস সময় নিল। চার মাসে যদি সে ওই ব্যাচে যায় পড়ে তাও চার হাজার টাকা দিতে হবে, এক হাজার টাকা করে বেতন হলে।
আর যদি বাসায় এসে পড়ে, একটা টিচারকে চার মাসে সর্বনিম্ন তো দশ থেকে বারো হাজার দিতেই হবে। তাহলে এত টাকা দিয়ে সে ওই কোর্স শিখে, অর্থাৎ মানে Class করে এই দুটো অধ্যায় শিখে যতটুকু পরিমাণ শিখতে পারবে, আমি তোমাকে পরিপূর্ণ গ্যারান্টি দিচ্ছি যে তোমার ওই ফ্রেন্ডের থেকে তুমি অনলি পাঁচশো টাকা খরচ করে যদি এই দুইটা কোর্স করো, এই দুইটা অধ্যায়ের, ওই ফ্রেন্ডের থেকে তুমি কয়েক গুণ বেশি শিখতে পারবা। এখন কথা হলো আমি কিভাবে তোমাকে এত বড় গ্যারান্টি দিলাম? আরে মিয়া, তুমি আমার three point one three point ওয়ানের টু এর যে কোর্সটা আছে আমার ইউটিউবে ফ্রিতে দেওয়া আছে প্লেলিস্টের ভিতরে, তুমি ওই দুইটা মানে কোর্স করে, Free কোর্স করে তুমি তোমার ক্লাসের ভিতরে সবথেকে বেটার থ্রি পয়েন্ট ওয়ান এবং থ্রি পয়েন্ট টু পারো, এটা আমি জানি, ঠিক আছে? আমি যে তোমাকে বলতেছি একবার আঙ্গুল দিই, কারণ আমি এটা জানি, ঠিক আছে? তাহলে চিন্তা করে দেখো তুমি থ্রি পয়েন্ট ওয়ান এবং থ্রি পয়েন্ট টু এর যেই Free কোর্সগুলো আছে ওগুলো করে তুমি এত পরিমাণ শিখছো, আর এইগুলো তো পেইড কোর্স, তাহলে জটিল জিনিস যদিও পেইড কোর্স, তাহলে এখানে আমি কত সহজ করে এবং কি পরিমাণ গোছানো করে দিতে পারি সেটা তো তুমি বুঝতেই পারতেছো। তাহলে এগুলো কমপ্লিট করার পরে তুমি আইসিটির মানে যত প্যানিক আছে তোমার প্যানিক তো চলেই গেল, আর তো কিছু নাই তোমার জন্য প্যানিক দয় মানে প্যানিকের মতো, ঠিক আছে? তাহলে এই জন্য আমি তোমাকে এত সুন্দর করে গ্যারান্টি দিচ্ছি যে তুমি তোমার ওই সকল ফ্রেন্ডের থেকে বেশি এক্সপার্ট থাকবা, দক্ষ থাকবে এবং তুমি তোমার কলেজের পরীক্ষা, বোর্ডের পরীক্ষা সকল জায়গায় ইনশাল্লাহ অনেক বেটার করবা। এইবার চলে আসো যে আমি তোমাদের জন্য কোর্সগুলো কীভাবে সাজাইছি সেটা সম্পর্কে একটু আইডিয়া নিয়ে নাও, তাহলে তোমার জন্যই ভালো হবে যে তুমি আসলে কী কী পাচ্ছ সেটা দেখবা। আমাদের Chapter 4 যে HTML কোর্সটা আছে, এই এই অধ্যায়ের প্রথম যে ক্লাসগুলো তুমি পাবা সেটা হলো থিওরি Class পাবা দুইটা। থিওরি Class যে দুইটা পাবা সেটার কারণটা হলো কি, সেটার কারণটা হলো আমাদের ক খ এর ব্যাপার স্যাপার আছে, এছাড়াও আমাদের অনেকগুলো টপিক আছে, যেমন ধরো ওয়েব কাঠামো থেকে শুরু করে তারপরে স্ট্যাটিক ডাইনামিক থেকে শুরু করে আইপি অ্যাড্রেস থেকে শুরু করে বিভিন্ন টপিক আছে, যে টপিকগুলো থেকে কিন্তু আমাদের ম্যাক্সিমাম সময়, বিশেষ করে কাঠামো এবং অন্যান্য যে টপিকগুলো আছে স্ট্যাটিক ডাইনামিক, এগুলো থেকে কিন্তু ম্যাক্সিমাম সময় চার এবং তিন মার্কের প্রশ্ন আসে। তুমি অনেক কষ্ট করে আট দশ জনের কাছে ঘুরে কোডটা শিখলা কোনো রকম, ক্লাসে যা দেখতেছো কি আইসা পড়ছে কি তোমার থিওরি চলে আসছে, তখন তুমি কই যাবা? তাহলে এই জন্য আমি থিওরি ক্লাসের উপর জোর দিয়ে দুইটা থিওরি Class নিছি, খুব সুন্দর করে সাজানো, একবারে পরিপূর্ণ লেকচার। তুমি ভালো করে শুনে হালকা একটু নোট করলে তুমি এটা দিয়ে সবসময় চালাই দিতে পারবে, আর তোমাকে আলাদা করে কিছু পড়তে হবে না, ঠিক আছে? এত সুন্দর করে এখানে দেওয়া আছে। তাহলে থিওরি Class দুইটা আছে, তারপরে আছে হলো কোড Class. এই কোড ক্লাসে ষোলোটা কোড Class দেওয়া আছে। এখন কথা হলো এই ষোলোটা কোড ক্লাসের ভিতরে আমি তোমাদের জন্য কী কী রাখছি। এই ষোলোটা কোড Class করানোর সময় সবার আগে আমার মাথায় যেটা আসে সেটা হলো আমি এমন একটা দুর্বল স্টুডেন্টের পড়াইতেছি যে HTML বলে যে দুনিয়া কিছু আছে এটা তার আইডিয়া নাই, তারে আমার আস্তে আস্তে করে শিখাইতে হবে এবং তারে আমার বেস্ট পর্যায়ে নিয়ে যেতে হবে। তাহলে চিন্তা করো, এরকম চিন্তা করে আমি পড়াই বা সাজাই বলেই তোমার জন্য এই জিনিসগুলো এতটা সহজ হয়। তাহলে এখন কথা হলো এই ষোলোটা ক্লাসে যেটা করছি সেটা হলো একবারে আমাদের বেসিক যে ব্যাপারগুলো আছে, ট্যাগের পরিচয়, Tag কীভাবে কাজ করে, এটা কি কি করে না করে, সেখান থেকে শুরু করে আমাদের সাধারণ ট্যাগের ব্যবহার, লিঙ্কের কাজ, তারপরে তোমার ইমেজের Class, Image লিঙ্ক এরা একসাথে কিভাবে কাজ করে, এদের কোড কিভাবে করতে হয়, তারপরে বিভিন্ন Tag এর বর্ণনা থেকে শুরু করে আমাদের table, col span, row span, list, date, nested list, তারপরে তোমার আরও এগুলো সব মিলায় কম্বিনেশনে যেভাবে কঠিন প্রশ্নগুলো বা জটিল প্রশ্নগুলো আসতে পারে, এই সকল কিছু মিলায় আমাদের এখানে ষোলোটা Class লাগছে। এখানে তো সকল জিনিস শেখানো হয়েছেও এবং তার সাথে কিছু জটিল কোডও তোমাকে শেখানো হয়েছে, যার মাধ্যমে তোমার এই জিনিসগুলা মানে কোডে তুমি একবারে দক্ষ হয়ে উঠবে। তাহলে এই পরিমাণ এখানে শেখানো হয়েছে। তো আমাদের কোডের কিছু দুই একটা ডেমো ডেমো Class দেওয়া থাকে, মানে দিয়ে রাখি ইউটিউবে, যাতে তোমরা ওইখান থেকে বুঝতে পারো যে কী পরিমাণ ভালো ক্লাসগুলো তুমি এইখানে ভিতরে পাচ্ছ। তো ওই দুই তিনটা Class যেগুলো ইউটিউবে দেওয়া আছে ওইটা দেখেই কিন্তু তোমরা বুঝতে পারো আরে কত পরিমাণ শিখতে পারলাম আর কি ভালো ক্লাসের কোয়ালিটিগুলো, মানে কত সুন্দর করে কনসেপ্ট বোঝানো হয়েছে। তাহলে চিন্তা করো ওইখানে দুই তিনটা Class জাস্ট ডেমো দেওয়া আছে, আবার অনেকগুলো ক্লাসের উপর লেখাও থাকে যে পেড ক্লাসের অন্তর্ভুক্ত। তাহলে বাকি Class অর্থাৎ মেইন সকল Class কোথায় দেওয়া আছে? আমার দেওয়া আছে হলো এই কোর্সের ভিতরে। তাহলে এই কোর্সে কতটা Class আছে? টোটাল পঁচিশটা। তাহলে ওইখান থেকে দুই তিনটা আছে, বাকি বিশটা Class বা বিশ বাইশটা Class কোথায় দেওয়া আছে? এইখানে। তাহলে একটু কষ্ট করে এই কোর্সটা কালেক্ট করে ফেলতে হবে, যাতে করে এই সকল কিছু তুমি একবারে সুন্দরভাবে পাও এবং এই অধ্যায়টা তোমার সবথেকে বেস্ট তুমি কিনতে পারো, প্রিপারেশন নিতে পারো। আমাদের এরপর কি আছে? বোর্ড সলভ Class ষোলোটা আমাদের আছে হলো এরপরে। তাহলে কোড Class ষোলোটা, এরপর আমাদের আছে হলো বোর্ড সলভ, ঠিক আছে? Class আছে কয়টা? চারটা। চারটা লং ক্লাসের ভিতরে আমি ষোলোটা বোর্ড সলভ করাইছি। এখানে যখন কাজ করাইছি অনেকগুলো আমাদের টুকটাক বোর্ডের সাথে মিলে যায়, ওখানে আমি বলেই দিই যে এটা ওই বোর্ড, এটা সেই বোর্ড, সে বোর্ডে আসছে। তাহলে ওইখান থেকে তুমি অনেক কিছু আইডিয়াই পেয়ে যাও। এরপরেও আমরা কিন্তু এইখানে অধ্যায়টা শেষ করছি, আমরা থিওরি শেষ করছি, কোড শেষ করছি, অধ্যায়ের সব শেষ করার পরে এবার আমরা আসছি কোথায়? বোর্ডের প্রশ্ন কিভাবে ধরবো, কলেজের প্রশ্ন কিভাবে ধরবো, এই জিনিসটা মাথায় আসে। তো এইখানে সিলেক্ট করা মানে বোর্ডের কোশ্চেনগুলো নেওয়া হয়েছে এমন সকল বোর্ড যেই কোশ্চেনগুলো মানে যেই সকল বোর্ডের কোশ্চেনগুলো আমাদের জন্য সুপার ইম্পর্টেন্ট, যে ধরনের কোশ্চেনগুলো স্টুডেন্ট সব থেকে বেশি আটকায়, যে ধরনের কোশ্চেনগুলো বেশি ক্রিটিক্যাল, সেই জিনিসগুলো এইখানে বাছাই করে নেওয়া হয়েছে এবং সেই জিনিসগুলো লম্বা লেকচার দেওয়া হয়েছে চারটা বড় বড় ক্লাসে। এই ষোলোটা প্রশ্ন যখন তুমি শিখে ফেলবা, আমি কিন্তু এইখানে তোমার জন্য যেটা বিবৃতিমূলক দরকার এটা আলোচনা করে দিই, যেটা নোট করা দরকার সেটা আমি নোট করে দিই। তাহলে এত সুন্দর করে এই ষোলোটা বোর্ড শেষ করানো হয়েছে। তাহলে এটা শেষ করানোর পরে তুমি আর বোর্ডের কোশ্চেন ধরতে তোমার কোনো আর কোনো প্রবলেম হবে না, তোমার জন্য বোর্ড বা কলেজের প্রশ্ন তখন একবারে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে এটা থেকে তুমি এই চারটা Class থেকে এই জিনিসগুলো তুমি পাইলা। এরপর আমাদের আসে প্র্যাকটিস Class. তুমি যখন টোটাল অধ্যায়টা শিখে ফেলছো, তোমার জন্য সৃজনশীল তুমি কতটুকু শিখতে পারলে সৃজনশীল টাইপটা, এই জন্য তোমার প্র্যাকটিস Class থাকবে, তোমাকে প্রশ্ন প্রশ্ন দেওয়া থাকবে, তুমি সুন্দর করে নিজে নিজে একটা পরীক্ষা দিয়ে, আমি তোমাকে একটা বিশেষ প্রক্রিয়া দিয়ে রাখছি যার মধ্যে তুমি অ্যান্সার মিলাইতে পারবা, ওটা ব্যাখ্যা দেখতে পারবা, সকল কিছু তুমি জাজ করতে পারবা, অর্থাৎ নিজে নিজে একটা পরীক্ষা দিয়ে শিখতে পারবা যে তুমি আসলে কতটুকু শিখতে পারছো। এটার জন্য প্র্যাকটিস Class দেওয়া আছে। এরপরে এমসিকিউ Class, এমসিকিউ Class হলো তুমি তো সকল কিছু এখন পারো, এরপরও যে এমসিকিউগুলো তোমার জানা দরকার অথবা যে এমসিকিউগুলোর ব্যাখ্যা তোমার জানা দরকার এই টাইপেরই আসে, বা আমাদের কলেজের এমসিকিউ সব থেকে বেশি যেগুলো আসে, অথবা সামনের বোর্ডে যেগুলো আসতে পারে, অথবা আমাদের বিগত বোর্ডে যেগুলো আসতে, এই মানে এই টাইপের সকল কিছু নিয়ে আমাদের এমসিকিউ Class সাজানো হয়েছে কয়টা? দুইটা।
এবং এই দুইটা এমসিকিউ Class তুমি করার পরে তোমার আর এমসিকিউ নিয়েও ইনশাল্লাহ আর কোনো সমস্যা থাকবে না। তাহলে তুমি পরিপূর্ণ অধ্যায়টা একবারে শিখতে পারলা কয়টা ক্লাসের মাধ্যমে? পঁচিশটা ক্লাসের মাধ্যমে। এবং গড় সময় কত? গড় সময় হলো তিরিশ মিনিট, ঠিক আছে? এই তিরিশ মিনিট করে এক একটা Class, এবং এই ক্লাসগুলো করলে তিরিশ মিনিটে একটু বেশি, কয়েকটা আছে অনেক বড়, ঠিক আছে? অ্যাভারেজ তোমাকে বললাম হলো তিরিশ মিনিট, এবং এই পঁচিশটা Class করার মাধ্যমে তুমি খুব সহজে এই অধ্যায়টা পরিপূর্ণভাবে পেয়ে গেলা। এবার মজার ব্যাপার হলো যেখানে এই অধ্যায়টা শিখবা, কোড শেখার সাথে তোমাকে একটা বড় প্র্যাকটিক্যাল Class দেওয়া হয়েছে, যে প্র্যাকটিক্যাল ক্লাসটা করার মাধ্যমে তুমি কীভাবে প্র্যাকটিক্যালভাবে এই কোডগুলো করতে হয়, অর্থাৎ প্র্যাকটিক্যাল ক্লাসে কীভাবে করবা বা তুমি নিজে দেখার জন্য কীভাবে করবে সেই জিনিসটা তুমি এখানে পাবা। এবং এমসিকিউর শিটটাও তোমাকে এখানে পিডিএফ আকারে দিয়ে দেওয়া হবে, এবং তার সাথে হলো আমাদের Tag এর যে শিটটা আছে এটাও তোমাকে এখানে পিডিএফ আকারে দিয়ে দেওয়া হবে। তাহলে চিন্তা করো কী পরিমাণ জিনিস তুমি এখানে পাচ্ছ মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এইবার আসি হলো আমাদের C program যেই কোর্সটা আছে, এইখানে তুমি কি কি পাচ্ছ। এইখানে আমাদের থিওরি, অ্যালগোরিদম, ফ্লোচার্ট, এইটার সাতটা Class পাচ্ছ। থিওরি কি কি? থিওরি হলো আমাদের সাধারণ যে ব্যাপারগুলো আছে, যে আমাদের প্রোগ্রামিং ভাষা প্রোগ্রামিং ভাষা থেকে এটা জেনারেশন থেকে শুরু করে বিভিন্ন কিছু এখানে আছে। তারপর আমাদের আছে হলো অ্যালগোরিদম ফ্লোচার্ট, এখানে সাধারণ যে সূত্র অ্যালগোরিদম আছে, অ্যালগোরিদম ফ্লোচার্ট আছে সেগুলো, তারপরে তোমার লুপের যেগুলো আছে সেগুলো, তারপরে if else টাইপের যেগুলো আছে সেগুলো। যারা একটু এই অধ্যায়টা একটু বইতে ঘাটাঘাটি করছো তারা কিন্তু ভালো বুঝতে পারবো যে আসলে এখানে আমি কি বলতেছি, হ্যাঁ। আর যারা একবারেই বোঝো না তারা একটু আইডিয়া নিয়ে রাখো, যখন কোর্সটা করবো তোমরা সব কিছু ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে এখানে সকল কিছুর এই অ্যালগোরিদম ফ্লোচার্ট দেওয়া আছে। প্রথমে অ্যালগোরিদম ফ্লোচার্টগুলো আগে ভালো মতো তোমাকে বোঝানোর চেষ্টা করবো সাতটা ক্লাসের মাধ্যমে, তারপরে আমরা কোড ক্লাসে যাব এবং কোড Class আছে হলো বারোটা। একটা যে মজার জিনিস আমি বলে দিই যে আমাদের HTML এ টোটাল তুমি যতটুকু পড়া পড়ছো, সি প্রোগ্রামে টোটাল HTML এর দুই থেকে তিন গুণ বেশি পড়া আছে। এখন কথা হলো যে স্যার তাহলে কোড Class বারোটা কেন? আরে মিয়া এদিকে তাকাও, এইখানে গড় সময় ছিল তিরিশ মিনিট, আর এইখানে গড় সময় কত? পঞ্চাশ মিনিট করে এক একটা Class, মানে বুঝতেছো কত বড় বড় Class এবং কি পরিমাণ জিনিস শিখাইছি। তাহলে এখন কথা হলো বারোটা Class আমি তোমাকে কি কি শিখাইছি। একই জি একইভাবে বলবো আমি যে আমি এমন স্টুডেন্টকে পড়ানো শুরু করলাম যে স্টুডেন্টটা মনে করো C program কী জিনিস এটা সম্পর্কে কিছুই জানে না, আমি ধরে নিলাম, এবার তারে আমি একবারে বেসিক থেকে অ্যাডভান্সে নিয়ে যাব। তাহলে ওইভাবে এখানে সি প্রোগ্রামের একবারে বেসিক কোন জিনিস দিয়ে কী করে, কোনটার কাজ কী, পরিপূর্ণ ব্যাখ্যা করে করে বুঝায়, তারপরে ওইখান থেকে শুরু করে আমাদের সাধারণ কোড, Loop ভিত্তিক কোড, অর্থাৎ ওই যে For, While, Do While, তারপরে মানে তোমার গো টু ওগুলা, তারপরে হলো if else থেকে শুরু করে এই বিভিন্ন কোডগুলো তোমার এখানে শেখানো হয়েছে, ঠিক আছে? সুন্দর করে গুছানো করে শেখানো হয়েছে। তারপরে আসে হলো আমাদের অপারেটর, অ্যারে এবং অন্যান্য বিষয় যেগুলো আছে। আমাদের অপারেটর তুমি জানোই যে আমাদের ইম্পর্টেন্ট যে অপারেটরগুলো আছে সেগুলো সম্পর্কে এখানে তুমি জানতে পারবা, লং Class দেওয়া আছে। অ্যারেটা অনেকটাই ইম্পর্টেন্ট একটা টপিক, যদিও সবসময় পরীক্ষায় আসে না, কিন্তু দুই মার্কের জন্য এবং কিছু ক্ষেত্রে চার মার্কের জন্য অনেক ইম্পর্টেন্ট। অ্যারে সম্পর্কে দুইটা বড় Class দেওয়া আছে এবং অন্যান্য যে টুকটাক ব্যাপারগুলো আছে অধ্যায় সেই জিনিসগুলো নিয়েও এখানে টোটাল চারটা Class আছে। এগুলো কিন্তু টপিক ওয়াইজভাবে টপিক ওয়াইজভাবে সিরিয়ালে দেওয়া আছে, আমি কিন্তু আলাদা আলাদা করে বলতেছি যাতে তুমি কনসেপ্টগুলো ধরতে পারো, ঠিক আছে? এরপরে এই চারটা ক্লাসের পরে আমাদের আছে হলো ষোলোটা বোর্ডে সলভ করাইছি একইভাবে।
এখানে কয়টা? চারটা ক্লাসে করাইছি। এখন কথা হলো ষোলোটা বোর্ডে কি থাক আমি সলভ করাইছি না, বোর্ড তোমাদের আরও আমি ইনশাআল্লাহ সামনে আরও বোর্ডের সলভ তোমাদের দিব, ঠিক আছে? এটা চলমান থাকবে, হ্যাঁ, তোমাদের যাতে আরও লেভেলটা আরও বেটার হয়। হুম, তাহলে এইখানে তোমাদের একবারে বিগত বোর্ড থেকে শুরু করে একবারে তোমাদের পরীক্ষা অনুযায়ী রিসেন্ট লাস্ট বোর্ড পর্যন্ত এখানে তুমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পেয়ে যাবে। তাহলে আর কোশ্চেনগুলো কীভাবে আমি চুজ করি, তুমি তো সব শিখেই ফেলছো। এরপরে যে প্রশ্নগুলো তুমি আটকাইতে পারো অথবা যেগুলোর ব্যাখ্যা জানা তোমার জন্য ভালো, সেই জিনিসগুলো তোমার এখানে চুজ করা হয় এবং তোমার জন্য এটা কী হবে সব থেকে বেটার হবে। এরকম প্রশ্নগুলো ষোলোটা আছে এবং সামনে আরও পাবা ইনশাআল্লাহ। এবং তার সাথে কি আছে তোমার কয়টা ক্লাসে করাইছি? চারটা। তাহলে আপাতত কোর্সে আমাদের ষোলোটা দিয়ে কমপ্লিট করা হয়েছে। ইনশাআল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে তুমি আমি আরও তোমাদের প্র্যাকটিসের জন্য মানে আরও বেটার করার জন্য আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে কি আছে? এমসিকিউ Class আছে। এমসিকিউ ক্লাসে এখানে সুপার এমসিকিউর ব্যবস্থা করছি আমি, যে এমসিকিউগুলো তোমাদের বর্তমানে আসতেছে, যে এমসিকিউগুলো তোমার কলেজে আসবে, যে এমসিকিউগুলো বোর্ডে আসার সম্ভাবনা আছে এবং যে এমসিকিউগুলো বিগত বোর্ডে বা কলেজে আসছে, এরকম সকল কিছু নিয়ে সুপার এমসিকিউ দুইটা Class আছে। এই দুইটা Class করলে তোমার আর এমসিকিউতে ইনশাআল্লাহ আর প্রবলেম থাকবে না। কন্টিনিউ ব্রেক থেকে শুরু করে কোড, কোডের আউটপুট, এগুলো সকল কিছু এখানে আছে ইনশাআল্লাহ। তাহলে এই সকল কিছু মিলে আমাদের তিরিশটা Class এবং গড় সময় হলো পঞ্চাশ মিনিট। আমার একটা বিশ মিনিটের Class যদি সাজানো Class করো তাহলে বুঝতে পারো যে কী পরিমাণ পড়াইছি। তাহলে পঞ্চাশ মিনিটের ক্লাসে কী পরিমাণ আছে চিন্তা করো, খালি সুন্দর করে নোট করতে হবে আর পড়তে হবে, ঠিক আছে? আর এই টোটাল জিনিসটা তুমি পেয়ে যাচ্ছ হলো তিনশো আশি টাকায়, আর দুইটা কোর্স যদি একসাথে নাও তাহলে মাত্র পাঁচশো টাকায়। এখন কথা হলো আমরা কিভাবে এই কোর্সগুলো জয়েন করব বা এই কোর্সগুলো কিভাবে কিনবো। আমরা ছোট একটা কাজ করতে হবে, সেটা হলো এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। হ্যাঁ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করার সাথে সাথে তুমি কোন কোর্সটা নিবা, এখান থেকে কোন কোর্সটা নিবা বা দুইটাই নিবা কিনা তুমি ওইখানে বলবা। সুন্দরভাবে তোমাকে গাইডলাইন করে একবারে সহজ কোর্সে জয়েন প্রক্রিয়া একবারে সহজ, সুন্দর করে তোমাকে গাইডলাইন করে এই গ্রুপে জয়েন করা পর্যন্ত তোমাকে পরিপূর্ণ গাইডলাইন করে দেওয়া হবে। তাহলে জাস্ট তোমাদের কাজটা কি, এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করা। এখন একটা জিনিস তোমার মাথায় আসতে পারে, সেটা হলো যে আমাদের এই যে ডিসকাউন্টটা, এই ডিসকাউন্টের মেয়াদ কয়দিন? এই ডিসকাউন্টের মেয়াদটা হলো যে তুমি এই ভিডিওটা যতক্ষণ পর্যন্ত ইউটিউবে দেখতেছো অথবা আমাদের Easy ICT স্কুলের পেজে দেখতেছো ততক্ষণ পর্যন্ত এইটার মেয়াদটা আছে। আমরা যখন এটার মেয়াদ শেষ হয়ে যাবে, অর্থাৎ এরপর আর মানে যখন আমাদের মনে হবে যে আর ডিসকাউন্ট দিব না, তখন আমরা এই ভিডিওটা আমাদের ইউটিউব থেকে সরাই নিব এবং আমাদের পেজ থেকেও সরাই নিব। তাহলে অবশ্যই তোমাকে যেটা করতে হবে সেটা হলো যখনই ভিডিওটা দেখতেছো তখনই কোর্সগুলো কেনার ব্যবস্থা করবে। তবে আমি আগেই বলতেছি যে তোমরা চেষ্টা করবে যত আগে কোর্সগুলো কিনে শেষ করা যায় তোমাদের জন্য ততটাই ভালো। সবশেষ তোমাকে আমি যেটা বলতে চাই সেটা হলো যে HSC পরীক্ষার রেজাল্ট কিন্তু আমাদের জীবনে বা তোমাদের জীবনে প্রচুর পরিমাণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই জন্য অবশ্যই সময়ের সঠিক ব্যবহার করে প্রত্যেকটা সাবজেক্ট, শুধু ICT না, ICT তে অবশ্যই গুরুত্ব দিবে, তার সাথে অন্যান্য সাবজেক্টও প্রচুর পরিমাণে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবা। ভালোভাবে সকল কিছু আয়ত্ত করবা যাতে পরীক্ষায় বেশি একটা প্যানিক নিতে না হয়। আগে থেকে যত আগে থেকে পারো একটু পড়ার প্রতি একটু সিরিয়াস হবা, এটাই যা হলো আমার তোমার প্রতি উপদেশ। এবং ইনশাআল্লাহ তোমরা খুব দ্রুত এই কোর্সগুলোকে জয়েন করে কোর্সগুলো সম্পন্ন করবে এই কামনায় রাখতেছি। তোমরা জীবনটাকে সুন্দর করে গুছাও এবং অবশ্যই নামাজ পড়বে এবং ইনশাআল্লাহ তোমার নিজের জন্য, পরিবারের জন্য, সবার জন্য, আমার জন্য দোয়া করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।